আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজকে হলো 24 তারিখ, অথচ ফেসবুক এখনও পেমেন্ট দিচ্ছে না। তো অনেকের মনে প্রশ্ন যে ফেসবুক কি পেমেন্ট করবে না, অথবা ফেসবুকের পেমেন্ট আমরা কখন পেতে পারি? এই প্রশ্নটা অনেকের মনেই রয়েছে, কেননা আমরা প্রত্যেক মাসে কিন্তু 23 তারিখের মধ্যে আমাদের পেমেন্টটা পেইড হয়ে যায়। তো এখন পর্যন্ত প্রসেসিং অবস্থা রয়েছে। তো যাদের পেজে আনঅরিজিনাল কন্টেন্ট অথবা পলিসি ইস্যু, ভাইলেশনস, কপিরাইট, প্রত্যেকের পেমেন্টটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। তো এখন বুঝতে পারে না অনেকেই কারা যে পেমেন্টটা পাবে, কারা পাবে না। তো আমি এক কথায় আপনাদেরকে বলবো, যাদের পেজে পলিসি ইস্যু রয়েছে, যাদের আনঅরিজিনাল কন্টেন্ট রয়েছে, যাদের পেজে ভাইলেশন রয়েছে, কপিরাইট রয়েছে, তো এই টাইপের পেজগুলো যেই পেমেন্টটা পাবে না, পেমেন্টটা হোল্ড হয়ে থাকবে। হোল্ড সিস্টেমটা এখন নেই। তো আগে তো পেমেন্ট যাদের করতো না তাদের হোল্ড সিস্টেম থাকতো। তো এখন দেখা যাক ফেসবুক আপডেট কি নিয়ে আসে, কেননা ফেসবুকের আপডেট নিয়মিত দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি যে আজ এই সপ্তাহে ফেসবুকের নতুন যে আপডেট থাকে পরবর্তীতে আবার চেঞ্জ হয়। তো দেখা যাক ফেসবুক আবার কি কারিশমা নিয়ে আসে অথবা কোন কোন ঝামেলা নিয়ে আসে আমাদের জন্য। তো এখন পর্যন্ত আমরা ফেসবুকের কোনো প্রকারের সাড়া পাচ্ছি না যে ফেসবুক কখন আমাদের পেমেন্টটা পেইড করবে। তো আশা করা যায় যে আমি তো এখন পর্যন্ত যেহেতু ফেসবুক পেমেন্ট করে নাই, আমরা কখন পাবো এই প্রশ্নটা অনেকের মনে রয়েছে যে ভাইয়া কখন পেতে পারি। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন যে ভাইয়া ফেসবুক এখনো পেমেন্ট কেন করছে না। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই সমস্যাগুলো যদি আপনাদের না থাকে তাহলে ফেসবুক পেমেন্টটা পেয়ে যাবেন। তো আশা করি 25 তারিখের মধ্যে, মানে আগামীকালকের মধ্যেই আপনারা আজকে সন্ধ্যায় চেক করবেন অথবা আগামীকালকে চেক করবেন, আর যে কোনো সময় আপনাদের পেমেন্টটা পেইড হয়ে যেতে পারে। তো যদি পেজে কোনো প্রকারের সমস্যা না থাকে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই। আপনার পেজটা যদি ফ্রেশ থাকে, পেজ অথবা প্রোফাইল যেটাই হোক, যদি আপনার প্রোফাইল অথবা পেজটা ফ্রেশ থাকে, কোনো প্রকারের সমস্যা না থাকে, তাহলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর যারা কপিরাইট ভিডিও আপলোড করেন, অনেক মাস হলো আপনারা ইনকাম পেয়েছেন, তো এখন একটু সাবধানে থাকবেন। ফেসবুক কিন্তু আপনাদের দিকে খুবই কঠোরভাবে নজর দিয়েছে। তো আশা করি এখন থেকে আর আপনারা পেমেন্ট পাবেন না। ইতিমধ্যে অনেকের পেজেই কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন চলে আসছে, তাদের মনিটাইজেশনটা নিয়ে যাচ্ছে। তো আপনারা সতর্ক থাকবেন। আর যারা শুধুমাত্র নিজের ভিডিও আপলোড করেছেন প্রত্যেকেই পেমেন্ট পাবেন। তো আশা করি আগামীকালকের মধ্যেই আমাদের পেমেন্টটা পেইড হয়ে যাবে। তো এটা টেনশনের কিছু নেই। আপনার যেহেতু ডলার যুক্ত হয়েছে, তো অনেকের ক্ষেত্রে আবার $100 হয় নাই, তো যাদের $100 না হবে তারা পেমেন্টটা পাবে না। তো পেমেন্ট পাওয়ার জন্য আপনার যে প্রাথমিক একটা শর্ত, সেটা হলো আপনার পে আউটে $100 হতে হবে। $100 না হলে আপনি কখনোই পেমেন্টটা পাবেন না। তো ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন যে আমরা কখন পেতে পারি অথবা কোন কোন সমস্যাগুলো থাকলে আমরা কখনোই পেমেন্ট পাবো না, কোন কোন সমস্যাগুলো না থাকলে আমরা পেমেন্ট পাবো।